আপনাদের চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথম আমি জানাই রামনবমীর শুভেচ্ছা, অভিনন্দন। সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে আজ রামনবমী উদযাপন হচ্ছে। আমরা রানাঘাট নগর রামনবমী উদযাপন কমিটি এবার আমাদের অষ্টম বর্ষ উদযাপন হচ্ছে। এতে আমাদের প্রথম আকর্ষণ শ্রী ভগবান শ্রী রামকে একটি রথের মাধ্যমে আমরা সারা রানাঘাট রাজপথে রামকে নিয়ে বেরোবো আমরা। সঙ্গে আমাদের 10 থেকে 15 হাজার লোক আমাদের এই সমাগম হবে। আমাদের এই কার্যক্রম সারা দিন ধরে চলছে। আমরা প্রায় অলরেডি 2000 লোকের এখনও প্রসাদ বিতরণ হয়ে গেছে, 10,000 লোকের প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। আমাদের এই রামনবমী উদযাপন সমিতিতে বিভিন্ন বর্ণাঢ্য ভাবে আমাদের এটা রাজপথ পরিচয় হবে এবং সাধারণ মানুষ বিপুলভাবে সাড়া দেয় আমাদের এই রামনবমীতে।
কোথা থেকে কোথা থেকে মানুষজন আসছে এখানে?
নদিয়া জেলার সকাল থেকে আমাদের এখানে পুজো, যজ্ঞ, অঞ্জলি এর মাধ্যমে তো সারা মানুষের যারা পুজো দিচ্ছেন তারা তো দিতেই পারছেন।
সকাল থেকে কি কি হচ্ছে?
আমাদের এছাড়াও বিভিন্ন মানুষ, রাস্তায় পথচলিত মানুষ বা বিভিন্ন মানুষকে আমরা ভোগের প্রসাদ, খিচুড়ি বিতরণ করছি। যা সকল অলরেডি 2000 জনের বিতরণ হয়ে গেছে। আমাদের 10,000 লোকের ব্যবস্থা আছে। এছাড়া আমরা আজকে সকালে আমাদের রাম কথা হয়েছে, রামের কীর্তন হয়েছে, রামের লীলা হয়েছে। আর বিকেলবেলা আমাদের বিকেল 4টে থেকে আমাদের রানাঘাট নগরে বর্ণাঢ্য পথসভা হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর চিন্ময় রায়। আমি এই নদিয়া জেলার রামনবমী উদযাপন কমিটির সভাপতি।